আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি একটি ঐতিহাসিক কবিতা ব্যাখ্যা করব। কবিতাটির নাম হচ্ছে বাবরের মহত্ত্ব, লিখেছেন কালিদাস রায়। বাবর আমরা অবশ্যই সকলে মুঘল সম্রাট, যে মুঘল সম্রাটের একথা মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবর, বাবরের নাম অবশ্যই অনেকেই শুনেছি কিংবা ইতিহাসের পাতায় অনেকেই তার নাম জেনেছি। তো সেই মুঘল সম্রাট বাবরের যে জীবনের একটা মহানুভবতা, তার জীবনের একটা জীবন আদর্শও বলতে পারি, সেই বিষয় সম্পর্কে কালিদাস রায় কবিতাটি লিখেছেন। চলুন শুরু করা যাক। পাঠান বাদশাহ লোদি পানিপথে হত, অর্থাৎ পাঠান যুগের যে বাদশাহ ইব্রাহিম লোদি তিনি পানিপথে হত মানে নিহত হয়ে গেছেন। পানিপথ একটা হচ্ছে এটা যুদ্ধ আর কি স্থান বলতে পারো, যে যেখানে যুদ্ধ হয়েছিল। এখানে তিনটা ইতিহাসে লক্ষ্য করলে দেখা যায় ইতিহাসে তিনটি যুদ্ধ এখানে হয়েছিল। প্রথম যুদ্ধ হচ্ছে পনেরোশো ছাব্বিশ সালে, দ্বিতীয় যুদ্ধ পনেরোশো ছাপ্পান্ন সালে, আর তৃতীয় যুদ্ধ সম্ভবত সতেরোশো একাশি সালে হয়েছিল। তো যাই হোক, সেই পানিপথের যুদ্ধে কে নিহত হলো? ইব্রাহিম লোদি। দখল করিয়া দিল্লির শাহী গদি, দেখিল বাবর এ জয় তাহার পাখি পাখি। অর্থাৎ সেই ইব্রাহিম লোদিকে যে আহত বা নিহত করার মাধ্যমে যে দিল্লির যে সিংহাসন, শাহী গদি মানে সিংহাসন, এটা বাবর জয় করলো। কিন্তু আসলে তিনি সিংহাসনে বসার পরে দেখতেছে এ জয় তার ফাঁকি, মানে এটা মনে হয় এমনিতেই ভুয়া হয়ে গেছে। ভারত যাদের তাদেরই জিনিতে এখনও রয়েছে বাকি। জিনিতে মানে জয় করিতে, অর্থাৎ যারা ভারতের অধিবাসী তাদেরকেই এখনও জয় করতে তিনি পারেন নাই। গর্জিয়া উঠিল সংগ্রাম সিংহ জিনেছ মুসলমান, জয়ী বলিবে না এ দেহে রহিতে প্রাণ। অর্থাৎ সংগ্রাম সিংহের নাম আমরা পাই যে তিনি মেবার রাজ্যের অধিপতি ছিলেন। তিনি মূলত খানুয়ার প্রান্তর, এটা অবশ্য সকলে শুনেছে একটা যুদ্ধস্থান, এই প্রান্তরের মধ্যে আর কি তিনি বাবরের কাছে পরাজিত হয়েছিলেন। তো সেই সংগ্রাম সিংহ বলেছেন জিনেছ মুসলমান, মানে বাবরকে লক্ষ্য করে বলতেছে মুসলমান তোমরা জিতেছো, জয়ী বলিব না এ দেহে রহিতে প্রাণ। অর্থাৎ সংগ্রাম সিংহ তিনি কখনো মুসলমানদের জয়ী হিসেবে মেনে নেবে না। লয়ে লুণ্ঠিত ধন দেশে ফিরে যাও, নতুবা মুঘল রাজপুতে দাও রণ। অর্থাৎ বলতেছে আগে কিন্তু এরকমই যুদ্ধগুলো হয়েছিল, মূলত একজনে কোনো একটা রাজ্য আক্রমণ করে জয়ী হয়ে সেখান থেকে ধন সম্পদ লুণ্ঠন করেছিল। ঠিক এরকম সংগ্রাম সিংহ বলতেছে যে লুণ্ঠন করে নিয়ে যাও ধন সম্পদ, নতুবা যুদ্ধের মধ্যে প্রাণ দাও, এরকম রাজপুতে দাও রণ, রণ মানে যুদ্ধক্ষেত্র, অর্থাৎ হয় তোমরা দেশে ফিরে যাও নাহলে আবার যুদ্ধ। খানুয়ার প্রান্তরে সেই সিংহেরও পতন হইল বীর বাবরের হাতে। যে এই সংগ্রাম সিংহ আর কি, ইনি তো বাবরকে বলেছিলেন যে ধন সম্পদ লয়ে চলে যেতে, দেখা যায় তার সাথেও খানুয়ার প্রান্তর মানে একটি যুদ্ধক্ষেত্র, এখানেও দেখা যায় সেই বাবরের কাছে তার পরাজয় হয়েছিলেন। এ বিজয় তার স্বপ্ন অতীত যেন বা দৈব বলে, সারা উত্তর ভারত আসিল বিজয়ীর করতলে। অর্থাৎ এটা একটা মানে স্বপ্ন কল্পনাতীত যে এই বিজয়টা হবে বাবরের। তো যাই হোক, যখন এটা দৈব বলে হয়ে গেল তখন সারা উত্তর ভারত আসিল বিজয়ীর করতলে। করতল মানে হাতের তালুতে, অর্থাৎ তখন এই সংগ্রাম সিংহকে পরাজয় করা, পরাজিত করার মাধ্যমে বাবরের হাতে পুরো উত্তর ভারতটা চলে আসলো। কবরে শায়িত কৃতঘ্ন দৌলত বাবরের আর নাই কোনো প্রতিরোধ। অর্থাৎ এই কৃতঘ্ন, কৃতঘ্ন শব্দটার অর্থ কি, যে উপকারীর ক্ষতি করে। তো এখানে দেখা যায় এই দৌলত, দৌলত ছিল মূলত তিনি নিজের দুশ্মন ইব্রাহিম লোদির সঙ্গে বিশ্বাসঘাতকতা করে বাবরকে আর কি ভারত আক্রমণের আদেশ দিয়েছিলেন। কিন্তু দেখা যায় যখন বাবর ভারত আক্রমণ করে তখন তিনি বাবরের সাথে আর কি বিশ্বাসঘাতকতা করেছিলেন। তো যাই হোক, সেই এখন দেখা যায় তার যেহেতু সংগ্রাম সিংহ পরাজিত, সেই সাথে আরেকজন তার যে শত্রু ছিল এই যে দৌলত, এই দৌলতও এখন হচ্ছে মানে কবরের মধ্যে আছে, অর্থাৎ মারা গেছে। তো বাবরের এই জন্য আর কোনো তার প্রতিরোধ বা বাধা নাই। দস্যুর মতো তুষ্ট না হয়ে লুণ্ঠিত সম্পদে জাকিয়া বসেছে মুঘল সিংহ দিল্লির মসনদে। অর্থাৎ তিনি কী করছে, অন্যান্য রাজাদের মতো ভারতের ধন সম্পদ এগুলো লুণ্ঠন না করে তিনি দিল্লির সিংহাসন মসনদে বসতেন। মাটির দখলই খাঁটি জয় নয় বুঝেছ বিজয়ী বীর, বিজিতের হৃদি দখল করিবে এখন করেছে স্থির। অর্থাৎ মাটির দখলই খাঁটি জয় নয় বুঝেছ বিজয়ী বীর। অর্থাৎ বিজয়ী বীর বলতে এখানে বাবরকে বোঝানো হয়েছে যে আসলে মাটি বা একটা রাজ্য জয় করলে সব জয় হয়ে যায় না। বিজিতের হৃদি দখল করিবে এখন করেছে স্থির। অর্থাৎ বিজিতে যারা জয়ী তাদের এখন হৃদি মানে হৃদয়, অর্থাৎ তাদের হৃদয়েও তো স্থান করা লাগবে। এখন দেখা যায় জোর করে তো আর কিছু হয় না, মানে সবার সাথে আর কি মিলেমিশে থাকবে তবেই না তিনি বিজয়ী হবেন। প্রজারঞ্জনে বাবর দিয়াছে মন, মানে এখন তিনি কিছু প্রজাদের রঞ্জন, অর্থাৎ প্রজাদের সাথে ভালো ব্যবহার তিনি করতেছেন, অর্থাৎ প্রজাদের প্রতি তার মন মানসিকতা পড়ে গেছে, অর্থাৎ তাদের সাথে তিনি এখন মিশছেন। হিন্দুর হৃদি জিনিবার লাগি করিতে সুশাসন। হিন্দুর হৃদি মানে হিন্দুদের হৃদয়ও আর কি জিনিবার মানে জয় করিবার জন্য তিনি সুশাসন করতেছেন। ধরিয়া ছদ্মবেশ ঘুরি পথে পথে খুঁজিয়া প্রজার কোথায় দুঃখ ক্লেশ। অর্থাৎ তিনি ছদ্মবেশে ঘোরা শুরু করেছেন এবং ক্লেশ মানে হচ্ছে দুঃখ কষ্টই বোঝায়, সমার্থক শব্দ। তো যাই হোক, তিনি কী করেন, রাজ্যের মধ্যে সুশাসন প্রতিষ্ঠা করার জন্য তিনি একদম ছদ্মবেশ ছদ্মবেশে আর কি বের হলেন, যে পুরো রাজ্য রাজ্যটা ঘুরে বেড়াইতেছেন, দেখতেছেন আসলে কোথায় কোন প্রজার দুঃখ কষ্ট রয়েছে। চিতরের এক তরুণ যোদ্ধা রণবীর চৌহান করিতেছে আজি বাবুরের সন্ধান। অর্থাৎ চিতরের একজন যোদ্ধা, তার নাম ছিল রণবীর চৌহান। রণ মানে কি যুদ্ধ, বীর মানে বীর, অর্থাৎ যুদ্ধের বীর, অর্থাৎ তার সাহসিকতা অনেক ছিল, যার কারণে তাকে রণবীর বলা হতো। আর এই রণবীর চৌহান তিনি বাবরকে সন্ধান করে চলেছেন। কুর্তার তলে কৃপান লুকাইয়ে ঘুরিছে যে পথে পথে, দেখা যদি তার পায়ে আজি কোনো মতে লইবে তাহার প্রাণ। অর্থাৎ কুর্তার তলে, অর্থাৎ তার পোশাকের আর কি তলে কৃপান লুকায়, কৃপান মানে ছোট অস্ত্র বা ছুরি বলতে পারি বা তলোয়ার বলতে পারি, তলোয়ারও বলতে পারি, হ্যাঁ। তাহলে যাই হোক, তিনি তার কাছে একটা ছোট ছুরি রেখেছেন সবসময়, যদি আর কি বাবরের দেখা পায় কখনো তিনি বাবরের প্রাণ নিয়ে নেবেন।
শোণিতে তাহার খালিত করিবে চিতরের অপমান। শোণিতে মানে এই অস্ত্রের আঘাতে খালি খালিত করবে চিতরের অপমান, অর্থাৎ চিতর রাজ্যকে তিনি জয় করেছিলেন, মূলত সেই বাবরকে যুদ্ধে পরাজয় করার মাধ্যমে এই রণবীর চৌহান আর কি অপমানের বদলা নেবে। দাঁড়াইয়ে যুবক দিল্লির পথপাশে লক্ষ্য করিছে জনতার মাঝে কে বা যায় কবে আসে। অর্থাৎ তিনি কি করছেন, তাকে সন্ধান করার জন্য মূলত তিনি দিল্লির পথপাশে দাঁড়ায় আছেন এবং লক্ষ্য করতেছেন যে আসলে কখন কে আসে, যাওয়া আসা করে। যদি তিনি বাবরকে খুঁজে পান তাহলে অবশ্যই মেরে ফেলবেন। হেনকালে এক মত্ত হস্তি ছুটিল পথের পরে, পথ ছাড়ি সবে পলাইয়া গেল ডরে। অর্থাৎ এমন সময় একটা মত্ত হস্তি, একটা দেখা যায় বড় হাতি, সে আসতেছে রাস্তা দিয়ে, পথ ছাড়ি সবে পলাইল গেল ডরে। অর্থাৎ এই হাতিকে দেখে সবাই ভয়ে আর কি পথ ছেড়ে পালাইতেছে। সকলেই গেল সরি, অর্থাৎ সবাই সরে গেল। কেবল একটি শিশু রাজপথে রহিল ধুলায় পড়ি। অর্থাৎ তখন একটা শিশু বা একটা ছোট বাচ্চা তখন ওই রাস্তার মধ্যে, আর সকলে পালাইছে। হাতির পায়ের চাপে গেল গেল বলি হাই হাই করি পথিকেরা ভয়ে কাঁপে। অর্থাৎ ওই ছোট বাচ্চা তো আর বা শিশু বোঝে নাই, তো এই জন্য দেখা যায় হাতি তার কাছে যাইতেছে, এখন সবাই চিল্লাইতেছে যে গেল গেল বলি হায় হাতি পথিকের পরে কুড়াইয়া আনো ওরে, সকলেই বলে অথচ কেউ না আগায় সাহস করে। অর্থাৎ হাতিটা তো একটু বড় ছিল, সবার তো ভয় আছে, এই জন্য কেউ বাচ্চাটাকে নিয়ে আসে না, কিন্তু সবাই বলতেছে কুড়াইয়া আনো ওরে। সহসা একটি বিদেশি পুরুষ ভিড় ঠেলে যায় ছুটে, করো কি করো কি বলিয়া জনতা চিৎকার করে ওঠে। তো এমন এক সময় একটা সাহসী বীর, মানে বিদেশি পুরুষ বলতে আর কি তাকে কেউ চেনে না, তো এইরকম এক ব্যক্তি তাদেরকে আর কি ভিড় ঠেলে তিনি যাইতেছেন। করো কি করো কি বলিয়া জনতা চিৎকার করে ওঠে। সবাই তখন বলতেছে কি করতেছো, কারণ সবাই যেখানে ভয়ে ভীত বা ভয়ে আড়ষ্ট, কেউ যেতে পারতেছেন না, সেখানে একজন যাইতেছে। করি শুণ্ডের ঘর্ষণ দেহে সহি, পথের শিশুরে কুড়াইয়া বক্ষে বহি ফিরিয়া আসিল বীর। করি শুণ্ডের ঘর্ষণ অর্থাৎ হাতির যে সুর, তার সেই সুরের ঘর্ষণও লাগছিল তার দেহে। পথের শিশুরে কুড়াইয়া বক্ষে, অর্থাৎ তিনি শিশুটাকে, রাস্তার শিশুকে কোলে করে বা বুকে নিলেন, নিয়ে ফিরিয়ে আসিল বীর, তিনি চলে আসলেন। চারিপাশে তার জমিল লোকের ভিড়। যখন তিনি শিশুকে নিয়ে আসলেন তখন চারদিকে লোকের ভিড় জমল। বলিয়া উঠিল একজন, আরে এ যে মেথরের ছেলে, ইহার জন্য বেয়াকুব তুমি তাজা প্রাণ দিতে গেলে। অর্থাৎ অনেকজন বলতেছে যে এ তো একটা মেথরের ছেলে, এর জন্য তুমি এই তাজা প্রাণ তোমার দিতে গেছিলে। ক্ষুধার দয়ার পেয়েছ নিজের জান, ফেলে দিয়ে ওরে এখন করো গে স্নান। অর্থাৎ সবাই বলতেছে যে খোদার দয়ায় সে নিজের প্রাণ পেয়েছে, সুতরাং এখন ওকে ফেলে দিয়ে স্নান করো গিয়ে, কারণ সে তো মেথরের ছেলে। শিশুর জননী ছেলে ফিরে পেয়ে বুকে, বক্ষে চাপিয়া চুমু দেয় তারে মুখে। তখন এই ছেলের মা আর কি তার ছেলেকে পেয়ে তাকে মুখে এবারে চুমু খাইতেছে।
বিদেশি পুরুষে রাজপুত বীর চিনিল নিকটে এসে, এ যে বাদশা স্বয়ং বাবুর পর্যটকের বেশে। তখন ওই বিদেশি পুরুষ রাজপুত বীর চিনিল নিকটে এসে, ওই যে একজন ছিল না এখানে যে রণবীর চৌহান যেহেতু তাকে খুঁজতেছেন, তো তখন দেখতেছে এই যে বাদশা স্বয়ং বাবুর পর্যটকের বেশে, অর্থাৎ সে বুঝতে পারছে যে এটা তো বাবর, সে তো সম্রাট মানে বাবুর আর কি, তাকে পর্যটকের বেশে অর্থাৎ ভ্রমণ পিপাসু বা প্রতীক হিসেবে আসেন। ভাবিতে লাগিল হরিতে ইহারই প্রাণ, পথে পথে আমি করিতেছি সন্ধান। অর্থাৎ রণবীর চৌহান তখন ভাবতেছে আমি এইরকম একটা মহৎ ব্যক্তির প্রাণ নেওয়ার জন্য পথে পথে তাকে খুঁজতেছি। বাবরের পায়ে পড়ি সে তখন লুটে, কহিলা সপিয়া গুপ্ত কৃপান বাবুরের করপুটে। অর্থাৎ তখন কি করলো, বাবরের পায়ে এসে লুটিয়ে পড়লো। তখন কহিলা সপিয়া গুপ্ত কৃপান, অর্থাৎ তার যে ছোট অস্ত্রটা সে লুকায় রাখছিল এটা তার পায়ের কাছে রেখে মিনতি করতেছে করপুটে। জাহাপানা এই ছুরিখানা দিয়া আপনার প্রাণবধ করিতে আসিয়া একই দেখিলাম। অর্থাৎ তিনি বাবরকে বলতেছেন আপনার প্রাণ বধ মানে আপনাকে হত্যা করার জন্য, আপনার প্রাণ নাশ করার জন্য আমি আসছিলাম, কিন্তু এসে কি দেখতেছি এসব। ভারতের রাজপথ সাজে আপনারে অন্য কারো নয়, অর্থাৎ ভারতের যে রাজ সিংহাসন আছে এটা মাত্র একমাত্র আপনারই সাজে, কারণ আপনার মতো এরকম মহানুভব ব্যক্তি বা মহানুভবতা গুণসম্পন্ন ব্যক্তি কাউকে আমি দেখিনি। বীর ভোগ্যা এ বসুধা এ কথা সবাই কয়, ভারত ভূমির যোগ্য পালক যেবা, তাহারে ছাড়িয়া এ ভূমি অন্য কাহারে করিবে সেবা। তখন বলছে বীর ভোগ্যা এ বসুধা এ কথা সবাই কয়। বীর ভোগ্যা এখানে আর কি সম্রাট বাবরকে বলতেছে, আর এ বসুধা মানে পৃথিবী, ভারত ভূমির যোগ্য পালক যেবা, অর্থাৎ ভারত ভূমির অর্থাৎ ভারতবর্ষ শাসন করার মতো যে যোগ্য আছে, তাহারে ছাড়িয়া এ ভূমি অন্য কাহারে করিবে সেবা, অর্থাৎ যে ভারতের যোগ্য পালক সে এখন তাকে সাহায্য না করে কাকে করবে। কেটেছে আমার প্রতিহিংসার অন্ধময়ের ঘোর, অর্থাৎ এই রণবীর চৌহান যে তাকে মারার জন্য প্রতিহিংসার জন্য তার একটা অন্ধ হয়েছিল, যে আসলে এখানে অন্ধ বলতে চোখ অন্ধ না, মানে সে আর কি তাকে মারার জন্য যে অন্ধর মতো ঘুরতেছে, যে তাকে পেলেই খুন করবে, তো যাক এটা তার সে অন্ধের ঘোরটা কেটে গেছে। সপিনু জীবন করুণ এখন দণ্ডবিধান মোর, রাজপথ হতে উঠাইয়ে যুবক টিরে কহিল বাবু। অর্থাৎ তিনি যখন বলতো সপিনু জীবন, তার কাছে সমর্পণ করলো, এখন দণ্ডবিধান আপনার যা ইচ্ছা তাই করুন। রাজপথ হতে উঠাইয়ে যুবক টিরে কহিল বাবুর ধীরে, তখন তাকে টেনে তুললো, মানে যেহেতু পায়ের কাছে, তখন বলতেছে বড়ই কঠিন জীবন নেওয়া যে জীবন নেওয়ার চেয়ে, অর্থাৎ বড়ই কঠিন জীবন দেওয়া, অর্থাৎ মানুষের জীবন নেওয়া সহজ কিন্তু জীবন তো আর কেউ দিতে পারে না। জানো না কি ভাই, ধন্য হলাম আজিকে তোমারে পেয়ে, আজি হতে মোর শরীর রক্ষী হও, প্রাণ রক্ষকই হইলে আমার প্রাণের ঘাতক নয়। অর্থাৎ বলতেছে আজকে আমি ধন্য হইলাম, কারণ এতদিন তুমি আমার প্রাণের ঘাতক ছিলে বা প্রাণ মানে আমাকে হত্যা করার জন্য ছিলে, কিন্তু এখন থেকে তুমি হচ্ছে আমার শরীর রক্ষী, মানে বডিগার্ড হিসেবে তাকে রেখে দিল। এই কবিতাটা এইটুকু এখানে সংক্ষিপ্ত আকারে বা ঘটনাটা সংক্ষিপ্ত আকারে আছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নতুন নতুন ভিডিও পেতে বা নতুন নতুন ক্লাস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।